আজকে কি এসছে? একটা দারুণ জিনিস অর্ডার দিয়েছি, আমি বলবো না যে কি অর্ডার দিয়েছি। কি অর্ডার দিতে পারি, কি অর্ডার দিতে পারি বলো তো? আজকে আমি আমার সোনাটার জন্য আর একটা জিনিস যেটা আমি অর্ডার দিয়েছিলাম, আজকে তোমাদের সঙ্গে আরও একটা Unboxing Video নিয়ে আমি চলে এসেছি। সোনাটার জন্য আরও একটা আমি জিনিস অর্ডার করেছিলাম। কি জিনিস বলো তো? চলো আনবক্সিং করে দেখাই তাহলে। তার আগে বাবুকে আমি শুয়ে দিয়েছি বিছানায়। এই যে বাবু এখানে শুয়ে শুয়ে ওর জিনিসটা দেখবে আর আমি সেটা আনবক্সিং করব। না, সবাই দেখতে পারবে, তুমি দেখতে পারবে। এই দেখো, আমার বাবু এখানে শুয়ে শুয়ে দেখবে আনবক্সিং। ট্যান ট্যান। কুচু, তুমি একটু শান্ত থাকবে, হ্যাঁ? বেশ, আমি আনবক্সিংটা করে ফেলি। তোমার জন্য গিফট নিয়েছি একটা। বাবা বলে হাসি হচ্ছে না, মা তোমার জন্য একটা জিনিস নিয়েছে, সেটাই আনবক্সিং হবে আজকে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বেশ, তো বাবু বলে দিয়েছে ভিডিওটা শুরু করা যাক, তাহলে আর দেরি না করে চলো তাহলে ভিডিওটা শুরু করি। চলো চলে এসছি। ইয়ে, কি আছে এটার মধ্যে? তাহলে তো চল বাবু, এটা কাট করে দিই, তোকে দেখা এর মধ্যে কি আসতে চলেছে। ইয়ে, চলো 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 চলো, ঘ্যাচুমফু করে দিই। ঘ্যাচুমফু ঘ্যাচুমফু। এ কি আছে এটার মধ্যে? কি আছে গো, কি আছে বলো তো? বাবুর একটা গিফট আছে। কি গিফট বলো তো? কি বলতে পারবি? তাহলে দেখিয়ে দিচ্ছি। কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে কি? ইয়ে, এটা বাবুর গিফট। এটা হচ্ছে একটা বেবি ক্যারিয়ার ব্যাগ, যেটা আমি বাবুর জন্য স্পেশালি অর্ডার দিয়েছিলাম, কারণ বাবুকে একটু ঘুরু ঘুরু বেরু বেরু করানোর জন্য এই ব্যাগটা আমার জন্য খুবই একটা কমফোর্টেবল উপায়। তো সেই জন্যই আর কি এটা অর্ডার দেওয়া হয়েছিল। কিন্তু জিনিসটা আসতে অনেক লেট করে দিল। এটা আমি অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম। দামটা আমি সব থেকে শেষে বলছি, একটু দামটা একটু আর কি মানে বেশি পড়ে গেছে, কিন্তু যাক জিনিসটা মোটামুটি ভালোই লাগছে দেখতে। ইউজ করার পর বোঝা যাবে জিনিসটা মানে ওভারঅল কেমন, কতটা আর কি মানে ভালো। তো দেখতে তো খুব সুন্দর লাগছে। আর সবথেকে যেটা ভালো জিনিস, যেটার জন্য আমি অর্ডার দিয়েছিলাম, এখানে আর কি যে বাবু যে বসবে একটা পাড়ান দেওয়ার মতন, তো সেটার পাড়ানটা আর কি এখানে দেওয়া আছে। এই যে যেটা হিপটা এখানে বসবে সেই পাড়ানটা কিন্তু এখানে দেওয়া আছে, তাতে কিন্তু বাবু কিন্তু খুব কমফোর্টেবল পোজ নিয়ে কিন্তু বসতে পারবে।
তো ব্যাগটা তো খুব সুন্দর লাগছে, এবার দেখার বিষয় হচ্ছে যেটা বাবুর সাইজে হয়েছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে আমাকে তো রিটার্ন বা রিফান্ড যে কোনো একটা করে দিতে হবে, আর যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো কথা। এবার আসি প্রাইজিংয়ে। প্রাইজিংয়ের ব্যাপারটা হচ্ছে এই ব্যাগটার দাম নিয়েছে নশো নিরানব্বই টাকা, এক টাকা কম, হাজার টাকা। যাই হোক, জিনিসটা ভালো এসছে। এরপর দেখি ইউজ করে কেমন লাগছে। আগের যে দুটো আমি বাবুর জন্য অ্যামাজন থেকে যে ডাইপারটা অর্ডার করেছিলাম, কটন ডাইপার সুপার বাটমসের দুটো অর্ডার করেছিলাম ফার্স্টে, এসেছিলো খুবই সুন্দর। তারপরে আমি একটু বড় সাইজের অর্ডার করে দিই, কারণ দুটো তো হচ্ছিলো না। তো সুপার বাটমসের ওই ডাইপারগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল, একটু মানে র্যাশের তো কোনো বালাই নেই, খুবই সুন্দর। তখন আমি এর আগেও ভিডিও বানিয়েছিলাম, তখন তোমাদেরকে বলেছিলাম যে ইউজ করি, তারপরে বুঝবো যে কেমন ডাইপারটা। কিন্তু ভিডিওটি যদি অনেক লেট হয়েছিল আপলোড করতে, তো তারপরে অডিও দিয়ে তোমাদেরকে বলে দিয়েছিলাম যে ডাইপার রিভিউটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এটা তো ভীষণই সুন্দর ছিল। তারপরে এইটা অর্ডার করলাম, এটা দেখি কেমন ইউজ করার পর ইউজ করার পর বলবো জিনিসটা আদৌ সত্যি আমার পক্ষে হেল্পফুল হয়েছে কি না, আর জিনিসটা ভালো কি না। দেখতে তো সুন্দর লাগছে, ইউজ করার পর দেখি এটা কতটা কার্যকরী হয়। না বুনু, না বুনু, না বুনু। আর একটা জিনিস আসতে চলেছে, এরপরে আর একটা জিনিস আমার আসবে যেটা আমি অর্ডার করেছি অ্যামাজন থেকেই, সেটা আমি বলবো না কি অর্ডার করেছি, সেটাও আমি তোমাদের সঙ্গে Unboxing Video শেয়ার করবো। কার গো এটা? কার এটা? কার, আমার না তোমার? আমাদের দুজনেরই। বলছি তো আবার দেখছি, দেখবে এই দেখো, বলছি তো আবার দেখবো দেখবো হচ্ছে। এটা কার? এটা বাবু নাকি? উলি বাবালি, এটা কে চাপবে তে? ওহো, এটা বাবু চাপবে। উলি বাবাই, বেবে করবে চেপে চেপে। ও আচ্ছা আচ্ছা, সেটাই তো বলছি, সেটার জন্যই তো নিয়েছি। মানে চলো চলো করতে যাবো, চলো এক্ষুনি চলো। বাবালি বাবালি, পুতুলি পুতু, পুতুলে পুতু, বাবুলি বাবু, পুতুলে পুতু, বাবুলি বাবু, বাবু মালে মালে, বাবালি বাবুলি বাবালি বাবু তো আজ ঘুম পাই যেত, কুটু করে দেবো। মা সরস্বতী বিনা বেজে গেছে, ভিডিওটা লং করছি না। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।